আমার কাছে না সবকিছু মিলিয়ে অনেক পিকনিক পিকনিক মনে হচ্ছে, ভালো লাগছে, তাই না?
না, তুমি পিকনিক করতে আসোনি, তুমি এসছো গুপ্তধনের লোভে।
আহ, এরকম করে বলছো কেন?
হ্যাঁ রাখো মা, বাবা তো ঠিকই বলেছে। হ্যাঁ, আমরা আমাদের সমস্ত কাজকর্ম ফেলে গুপ্তধনের জন্যই তো এসেছি, তো সরাসরি গুপ্তধনটা দিয়ে দিলেই তো হয়। এত গেম খেলার দরকার কি? তুমি থামো। হ্যাঁ
যাও তোমরা ওই যে বাইরে গিয়ে খেলো। হ্যাঁ যাও।
দেখো, আমি কোনো কিছু সহজে পাওয়ার পক্ষে না। তারপরেও আমি গত পাঁচ বছর আগে আমার সব সম্পদ খুব সহজেই তোমাদেরকে ভাগ করে দিয়ে দিয়েছি, কিন্তু তারপরে তার যা হাল হয়েছে সেটা তো দেখতেই পাচ্ছি। এবার কিন্তু সহজে কিছু পাবে না তোমরা, তোমাদের অর্জন করতে হবে।
সন্তানরা বাবা মায়ের সম্পত্তি এমনিতেই পায়, এতদিন সেটাই জানতাম। এই প্রথম শুনতে পেলাম সন্তানদের বাবার সম্পত্তি অর্জন করে নিতে হবে। আচ্ছা বাবা, সত্যি করে বলো, আমরা তোমার সন্তান তো?
একটা থাপ্পড় লাগাবো, বেয়াদবের মতো কথা বলতে।
না না না, বেয়াদব না, তো লুজার, সব এক একটা লুজার। সেই জন্য এদের সাথে যোগাযোগ আমি বন্ধ করে দিয়েছি।
হ্যাঁ ঠিকই তো, এই জন্যই তো এরকম উইনার বাবার কাছে আসতে চাই না, আমরা সব তো লুজার।
জামাই আমাদেরকে নিয়ে কি ভাববে?
তিথির জামাই তো একজন লুজার, ওর ভাবাভাবি নিয়ে আমি মোটে বিচলিত নই।
আচ্ছা বাবা, তুমি কি আসলে আমাদের ভালোবাসো? আমাদেরকে যদি তুমি লুজারই মনে করো তাহলে কেন গুপ্তধনের জন্য ডেকে এনেছো এখানে?
আমি তোমাদের গুপ্তধন দেওয়ার জন্য এখানে ডাকিনি, আমি ডেকেছি আসলে তোমরা যে সবাই লুজার সেটা আরেকবার প্রমাণ করে দেওয়ার জন্যে। আমার বিশ্বাস এই সিন্ধুক তোমরা চব্বিশ ঘন্টার মধ্যে খুলতে পারবে না, এবং তোমরা যদি খুলতে না পারো তাহলে একেবারে স্বয়ংক্রিয়ভাবে এর ভিতরে যে অ্যাসিড আছে তার দ্বারা সমস্ত সম্পদ পুড়ে ছাই হয়ে যাবে।
তুমি বাবা দিনে দিনে ভয়ঙ্কর হয়ে উঠছ।
তোমাদের সম্পর্কে যা কথাবার্তা শুনি সেগুলো তো আরো ভয়ঙ্কর।
আমার বিয়ের সময় শুনেছিলাম এটা নাকি একটা হিন্দু জমিদার বাড়ি ছিল, ওটাকে ভেঙে পরে এই বাড়িটা তৈরি করা হয়। সাতচল্লিশের দেশভাগের সময় যখন হিন্দু জমিদাররা পালিয়ে যাচ্ছিল, তখন জমিদার নাকি তার মূল্যবান জিনিসগুলো এই বাড়ির মাটির নিচে পুঁতে রেখেছিল। বাবা, আপনি কি সেই গুপ্তধনের কথা বলছেন?